চা না খেয়ে আপনারা সবাই Black coffee খাবেন। Black coffee হলো যে কফিতে দুধ বা চিনি দেওয়া হয় না, শুধু গরম পানির মধ্যে কফি এবং পানি মিশিয়ে তৈরি করা হয়, সেটাই হলো Black coffee. অর্থাৎ
এটাই হলো Black coffee. এখানে শুধু পানি এবং কফি মিশানো,
দুধ চিনি ছাড়া যে কফি আমরা পান করি, এটা কি বলে Black coffee. Black coffee অন্তত 3 থেকে 5 বার Black coffee খাওয়ার নিয়ম। Black coffee কেন খাবেন, কি উপকার পাবেন আপনি, এটা একটু জেনে নেওয়া আপনাদের সবার উচিত। মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি পায়, অর্থাৎ মস্তিষ্ক খুব ভালো কাজ করে। হৃদরোগের ঝুঁকি কমায়, অর্থাৎ হার্ট স্ট্রোক করার ক্ষমতা অনেক অংশে কমে যায়। শরীরের ওজন কমাতে সাহায্য করে, ডায়াবেটিসের ঝুঁকি কমায়।
Black coffee liver cancer প্রতিরোধ করে,
পেট পরিষ্কার রাখে, মেদ বা ভুঁড়ি কমায়। ব্ল্যাক কফিতে ক্লোরোজেনিক অ্যাসিড থাকে, যে অ্যাসিড মেদ বা ভুঁড়িকে কমিয়ে ফেলে, কারণ মেদ বা ভুঁড়ি থেকেই সমস্ত রোগের উৎপন্ন হয়, অর্থাৎ যত রোগ শরীরে উৎপত্তি হয় এই মেদ এবং ভুঁড়ি থেকে, এই চর্বি থেকে। সুতরাং Black coffee
দুধ চিনি ছাড়া গরম পানিতে কফি মিশিয়ে পান করুন।
প্রতিদিন 3 থেকে 5 বার পান করেন, তাহলে আপনি সম্পূর্ণ সুস্থ থাকবেন। ধন্যবাদ। আমরা যারা একটু বয়স্ক মানুষ আছি, আমরা চা খাবো না, আমরা 3 থেকে 5 বেলা Black coffee খাবো।
তবে মনে রাখবেন, দুধ চিনি দিয়ে কখনোই কফি পান করবেন না। এগুলো দিয়ে কফি পান করলে লিভার নষ্ট হবে, লিভার ক্যান্সার হবে এবং অন্যান্য রোগে বাসা বাঁধবে।